হালুয়াঘাট স্থলবন্দর সম্বন্ধে কথা শুনেছেন কিন্তু দেখেন নাই, আজকে দেখেন ক্যামেরার মাধ্যমে বন্দি করে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে কয়লা ডিপো, আপাতত বন্ধ আছে কারণ বর্ষাকাল, বর্ষাকালে কয়লা ডিপো বন্ধ থাকে, ভারত থেকে মাল আসে না। আর কিছুদিন পরেই আবার কয়লা আসবে। এখন স্টক কয়লা আছে, ওই যে দেখতে পাচ্ছেন এগুলো স্টক কয়লা, ওই যে সামনেও আছে আরও অনেক স্টক কয়লা। আর এগুলো ঘরবাড়ি যা দেখতেছেন এগুলো সব হচ্ছে অফিস, ডিপোর অফিস, লেবার ঘর এগুলা। এখানে সুন্দর একটা ভিউ, সুন্দর একটা জায়গা, আপনারা দেখার জন্য আসলে অবশ্যই আসতে পারেন। তবে আসার সময় অবশ্যই বিডিআর ক্যাম্পে যোগাযোগ করে তারপরে আসবেন, কারণ পাশেই ভারত, ভারতের সীমানা গাছপালার জন্য দেখা যায় না, অনেক সময় বিভ্রান্তি পড়ে যেতে পারে, ভিতরে চলে গেলে বিএসএফ এর গুলিতে নিহত হতে পারেন এবং ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেই জন্য নিজেরাই দায়ী থাকবেন। সেই জন্য বাংলাদেশের বিডিআরের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা স্থলবন্দরে আসবেন ঘোরার জন্য। আর আমি এই জায়গার স্থানীয় পোলাপান, এই জন্য আমি মনে করেন ঘুরতেছি, আমার কোনো অনুমতির প্রয়োজন নেই, কারণ আমি ভারত বর্ডার বাংলাদেশ সব কিছুই চিনি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন কয়লাগুলো, এগুলো হচ্ছে স্টক কয়লা, ঠিক আছে। এটা আগামী বছর আবার যখন বাটা চালু হবে নতুন করে, তখন আবার মনে করেন এখান থেকে বিক্রি শুরু হবে, এক্সপোর্ট না হলে। আর এক্সপোর্ট হলে নতুন কয়লা আবার দেওয়া শুরু করবে ভারত থেকে, তখন মনে করেন যে আবার বাটা নতুন কয়লা নেবে। আর এগুলো হচ্ছে পুরান কয়লা, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন, এই যে এখান থেকে বিক্রি করা হয়েছে, সিনারিটা এখানেও আছে। এই যে এগুলো কয়লা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু এসেছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর যারা যারা ভিডিও বানাতে ইচ্ছুক, যে সুন্দর ভিউ এবং লোকেশন খুঁজছেন, তাদেরকে বলতেছি আপনারা এখানে চলে আসবেন। এখান থেকে বর্ডার রুট, বাংলাদেশ ভারতের জিরো পয়েন্ট একটা বর্ডার রুট আছে, এই রুটে আপনি দাঁড়িয়ে ভিডিও বানাতে পারবেন। অসম্ভব সুন্দর জায়গা এবং অসম্ভব লোকেশন। ওই দেখতে পাচ্ছেন হাজার হাজার একর জমি পতিত পড়ে আছে। এটা একটা সরকারি স্থলবন্দর, আপাতত কার্যক্রম বন্ধ আছে, কিছুদিনের ভিতরে আবার খোলা হবে। আর এগুলো হচ্ছে কয়লা, এগুলো পাটাতে নিয়ে আগুন জ্বালিয়ে ইট বানানো হয়, ইট পোড়ানো হয়, সেই কয়লা হচ্ছে এটা। এটা খনিজ সম্পদ, পাথর কয়লা। তা ধন্যবাদ আপনারা যারা আমার ভিডিওতে এসেছেন, সবাই লাইক ফলো শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। পরবর্তী সময় আরও ভালো ভালো আকর্ষণ ভিডিও দেখানোর জন্য এবং দর্শনীয় স্থান দেখানোর জন্য চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।